ফের গণপিটুনির অভিযোগ এবার শহরে ছেলে ধরা সন্দেহে মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করেন স্থানীয় একাংশ বলে অভিযোগ শনিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে শহরের বারো নম্বর ওয়ার্ডের পুরাটুলি জাম জামতুলিতে ইংরেজ থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে জানা যায় সন্দেহের বসে এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করেন বাসিন্দাদের একাংশ অভিযোগ কেবলমাত্র সন্দেহের জেরে ওই মহিলাকে বেঁধে মারধর করা হয়েছে মহিলার নাম পরিচয় জানা যায়নি সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ হঠাৎ আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে এখানে এই শিব মন্দিরের পাশে একটা বাড়িতে আচমকা দুখানা মহিলা বাড়ির ভিতরে ঢুকে পড়ে এবং বাচ্চা নেওয়ার জন্য হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তখন বাড়ির লোক হঠাৎ অচেনা মানুষকে দেখে চিৎকার করে তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে তখন আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা মহিলাটাকে আমরা ধরি ধরে আমরা তাকে আটকে রাখি এবং জিজ্ঞাসাবাদে পরে সে তার কোনো রকম সঠিক অ্যাড্রেস বা কোনো কিছু বলছে না এবং গোটা ভাষাটা হিন্দিতে বলছে এবং তার আসল কোথায় বাড়ি বা কিছু কোনো কিছু স্বীকার করছে না তার মধ্যে দুজনের মধ্যে একজনকে ধরা যায়নি সে অনেক জোরে দৌড়ে পালিয়ে গেছে আর একজনকে ধরে আমরা আটকে রেখেছিলাম কিন্তু তার কোনো ভাষা জ্ঞান বা তার বাড়ি ঠিকানা কোনো কিছু সে বলছে না আমরা বাধ্য হয়ে এলাকাবাসী আমরা থানাতে ফোন করে পুলিশের হাতে আমরা তাকে হ্যান্ড ওভার করলাম এবং পুলিশকে বললাম যে জিজ্ঞাসাবাদ করে জানুন যে কি তথ্য আছে আর লোক সবাই খুবই আতঙ্কিত কী মনে করছে এটা একদম ছেলে ধরা এটা একদম ছেলে ধরা এ বিষয়ে কোনো সন্দেহ নেই কেন এই সময় হঠাৎ করে সাড়ে দশটা দশটার সময় কারো বাড়িতে ঢুকে যাওয়া দুজন মহিলা হ্যাঁ তাকে ছিঁড়ে না জানে না এবং এ এর আগেও এ ধরনের ঘটনা কিন্তু ঘটছে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করবো যে এলাকাতে ভালো করে যেন টহল দেয় এবং এই ধরনের মানুষদেরকে যেন গ্রেফতার করতে পারে আমাদের বাড়ি বাড়ি আমার বাড়ির পিছন দিকে একটা আছে তারা আজকে নেই সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে তো ওরা গেলে বলেই যায় তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভৎস চুরি হয় কিন্তু তো এইবার বউটাকে দেখছি ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল ঢুকে গিয়ে আমি তখন বউটা আমি ভাবছি ওদের কেউ হয়তো হবে তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না ওদের জানলা দরজা সব ফলো করছে দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি কাকে খুঁজছো কাকে খুঁজছো ও কোনো তিনবার বলার পরে কোনো উত্তর করলো না তখন আমি একটু এগিয়ে গেলাম আমি বললাম এই তুমি কাকে খুঁজছো ও তখন গলি দিয়ে দৌড়ে পালানোর টেন্ডেন্সি তখন আমার বাড়িতে তো আজকে লেবার মিস্ত্রি বেশি ঢালাই হচ্ছে বলে তখন লেবার মিস্ত্রিগুলোকে সন্দেহ হয়েছে দেখে আমি বললাম ওকে ধরো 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 বলে ওকে ধরে লেবার মিস্ত্রি আবার আমার বাড়ির ভিতরে ঢুকিয়েছিল ঢুকিয়ে মানে আটকানোর জন্য ঢুকিয়েছে ও কি করেছে আমার মেয়ে গ্যাস জ্বালিয়েছে ডালের প্রেশার কুকার বসিয়েছে গ্যাস নিভিয়ে দিল বলছে কি গ্যাস অফ করো কেন গ্যাস জ্বালাচ্ছো আমাদের কাছে কিছুক্ষণ আগে হঠাৎ করে খবর এলো যে একটি সন্দেহ বিভাজন মহিলা ধরা পড়েছে তো যেহেতু দীর্ঘ বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে ছেলে ধরা ছেলেধরা করে এর আগে একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিচ্ছিল আমাদের তো পর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক সবাই ধারণা করছে ধরে আছে যেহেতু ভদ্র কথার মধ্যে কোনো রকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না নন বেঙ্গলি আছে সম্ভবত পার্টনার দিকের মহিলা আছে আর কোনো রকম প্রপার ইনফরমেশন দিচ্ছে না অবশ্যই যে কারণ অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে মালদা থেকে পরিমল মন্ডলের রিপোর্ট পশ্চিমবঙ্গ সংবাদ

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না